তো ফার্স্ট অফ অল এইটা কোনো মোটিভেশনাল ভিডিও না, কারণ আমার কাছে পার্সোনালি যেটা মনে হয় যে পৃথিবীতে maximum motivational video is one kind of ভণ্ডামি। সে যেখান থেকে বিলং করতেছে, আপনি যে সেখান থেকে বিলং করতেছেন ব্যাপারটা এরকম না। সে যেটা দেখছে বা সে যেভাবে সার্ভাইভ করছে, আপনিও যে সেইভাবে সার্ভাইভ করছেন ব্যাপারটা এরকম না। তো তার কথাগুলা আপনার লাইফে কতটুকু ইম্প্যাক্ট ফেলবে, এইটা একটা খুব বড় মানে চ্যালেঞ্জ আর কি। যে আমার একটা স্টুডেন্ট আমাকে পার্সোনালি মেসেজ করছে যে স্যার আমি হচ্ছে খুব বেশি ডিপ্রেশনে আছি, আমার সামনে এক্সাম, তো আপনি যদি একটু মোটিভেশন দিতেন। তো ফার্স্ট অফ অল এইটা কোনো মোটিভেশনাল ভিডিও না, কারণ আমার কাছে পার্সোনালি যেটা মনে হয় যে পৃথিবীতে maximum motivational video is one kind of ভণ্ডামি। তো ভাই এত বড় একটা কথা আপনি বলতেছেন যে পৃথিবীতে maximum motivational video is one kind of ভণ্ডামি, তো এইটা কেন বলতেছেন? আচ্ছা, প্রথমে একটা কথা বলি শুরুতেই, আমি যে কথাটা বলতেছি এটা সম্পূর্ণ আমার নিজের অপিনিয়ন, এইটা সঠিকও হইতে পারে ভুলও হইতে পারে, আমি আমার নিজের অপিনিয়নটা শেয়ার করতেছি। দেখেন, আমি যখন ইন্টার ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার বা অ্যাডমিশন ফেজে ছিলাম, তখন আমি অনেকগুলো মোটিভেশনাল ভিডিও দেখতাম। কারণ অ্যাজ ইউজুয়াল আপনার যে পজিশন আজকে রয়েছে বা আপনি যে ডিপ্রেশনে ভুগতেছেন, আমরা যে মানে কখনো ডিপ্রেশনে ভুগি নাই বা এই সিচুয়েশন ফেস করে নাই এমন তো না, আমরা তো এইটা ওভারকাম করেই আসছি। তো দেখা যাইতেছে যে ম্যাক্সিমাম মোটিভেশনাল ভিডিওতে আমাদের যেটা বলা হয় বা যেটা দেখানো হয় বা যেটা বোঝানো হয় সেটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা। দেখেন, আমি যখন inter first year second year অথবা অ্যাডমিশন সময় ছিলাম, তখন মোটিভেশনাল স্পিকার বা আপনার হচ্ছে মোটিভেশনাল ভিডিওতে আমাদের বলা হয়তো এরকম যে আপনি হচ্ছে ভার্সিটিতে একবার চান্স পান, দেন আপনার লাইফ হবে অন্যরকম, ঠিক আছে? তো মানে আপনার হচ্ছে চারিদিকে মানে আপনার হচ্ছে প্রত্যেকটা দিন হবে ঈদের দিনের মতো, অথবা আপনার চারিদিকে হচ্ছে আপনার বিচরণ অন্যরকম হবে, অথবা প্রেশার অনেক কমবে, চিল আর চিল, এমন একটা কথা শোনা যায় যে ভার্সিটিতে উঠলে হচ্ছে আপনার চিল আর চিল। তো এখন কথা হইতেছে, আমি যখন ভার্সিটিতে উঠলাম তখন দেখলাম যে আসলে যেই কথাগুলো আমি শুনছি যে হচ্ছে ভার্সিটিতে তেমন কোনো পড়াশোনা নাই বা এই টাইপের যেই কথাগুলো শুনছি, হ্যাঁ, যে প্রত্যেকটা দিন হচ্ছে আপনার চিল অ্যান্ড চিল, এই কথাগুলো একদম যে এক্সিস্ট করে এরকম না। মানে এইটা হয়তো বা 5% এক্সিস্ট করে আর 95% এক্সিস্ট করে না। কেন এই কথা ভাইয়া? দেখেন, ব্যাপারটা হচ্ছে এরকম না যে আপনার ভার্সিটি লাইফে প্রেশার আগের থেকে কম। জীবনে আপনি যত উপরে উঠবেন স্টেপ বাই স্টেপ, তত আপনার লাইফের প্রেশার বাড়বে, প্রেশার লাইফের কখনো কমে না। তো যেটা হয় বেসিক্যালি সেটা হইতেছে এরকম যে আপনি যখন অ্যাডমিশন ফেজটা পার করবেন তখন প্রেশার নেওয়ার যে ক্যাপেবিলিটি এইটা আপনার মধ্যে ধীরে ধীরে অনেক বেশি গ্রো করবে। তো আপনার এই প্রেশার নেওয়ার অ্যাবিলিটি যখন বাড়বে তখন ভার্সিটিতে গিয়ে অনেক বেশি প্রেশার আপনি নিতে পারবেন। কিন্তু আপনি নিতে পারবেন বলতে আপনি শিখে আসছেন, অ্যাডমিশন ফেজ থেকে আপনি শিখে আসছেন যে প্রেশার কী করে নেওয়া লাগে এবং এইটা কী করে হ্যান্ডেল করতে হয়। তো এই জন্য ভার্সিটিতে গিয়ে মোটামুটি আগের থেকে যেহেতু এই জিনিসটা আপনার জানা বা দেখা তুলনামূলক মোটামুটি হচ্ছে একটু প্রেশার হচ্ছে আপনি হ্যান্ডেল করতে পারবেন ভালো মতন। কিন্তু ব্যাপারটা এরকম নয় যে ভার্সিটিতে কোনো পড়াশোনা নাই বা এখানে খুব বেশি চিল অ্যান্ড চিল, ঠিক আছে, ব্যাপারটা এরকম নয়। তো এই যে দেখেন শুরুতে আমাদের একটা মোটিভেশনাল ভিডিওতে বা অনেকগুলো মোটিভেশনাল ভিডিওতে আমাদের বেসিক্যালি শিখাইলো এরকম যে হচ্ছে একবার ভার্সিটিতে উঠে গেলে আর কোনো কিছু কোনো চিন্তা নাই, কিন্তু আসলে বেসিক্যালি কিন্তু ঘটনা এটা ঘটতেছে না, ঠিক আছে। তো আবার আরেকটা জায়গায় দেখেন যে আপনার যখন মোটিভেশনাল স্পিকার মোটিভেশন আপনাকে দিবে, তখন তার পার্সপেক্টিভ বা তার প্রেক্ষাপট আর আপনার প্রেক্ষাপট কিন্তু সেম না ভাইয়া। দেখেন সে যেখান থেকে বিলং করতেছে আপনি যে সেখান থেকে বিলং করতেছেন ব্যাপারটা এরকম না। সে যেটা দেখছে বা সে যেভাবে সার্ভাইভ করছে আপনিও যে সেইভাবে সার্ভাইভ করছেন ব্যাপারটা এরকম না। তো তার কথাগুলা আপনার লাইফে কতটুকু ইম্প্যাক্ট ফেলবে এইটা একটা খুব বড় মানে চ্যালেঞ্জ আর কি, যে তার কথাতে আমি চলতেছি বা তার আপনি হচ্ছে সে আমার আইডল, তো তার জিনিসপত্রগুলো বা সে যেভাবে বিচরণ করছে সেটা আমার লাইফে কতটুকু ইম্প্যাক্ট ফেলবে, কারণ তার পার্সপেক্টিভ বা সে যেভাবে বড় হইছে বা সে যে পরিবেশে বড় হইছে আমি তো সেই পরিবেশে নাও বড় হইতে পারি, ঠিক আছে। তো এই জন্য ওয়ান কাইন্ড অফ আমার কাছে মনে হয় যে আপনার কাছে যখন মোটিভেশনাল ভিডিও আসতেছে তো ম্যাক্সিমাম মোটিভেশনাল ভিডিও আমার কাছে ওয়ান কাইন্ড অফ ভণ্ডামি মনে হয়। তো এখন এখান থেকে আসলে করণীয়টা কি, যে আমাদের হচ্ছে আপনার হচ্ছে আর আরেক ব্যাপার হচ্ছে মোটিভেশনাল ভিডিও হচ্ছে কখন কাজে লাগে। হ্যাঁ, আমরা যে খুব বেশি ডিপ্রেশনের মধ্যে আছি, হ্যাঁ খুব বেশি আমরা হচ্ছে খুব বেশি ডিপ্রেশন বা এই টাইপের যখন জিনিসপত্র আমাদের মধ্যে আসে তখন আমরা চিন্তা করি যে মোটিভেশনাল ভিডিও দেখবো বা মোটিভেশন নিব। তো আসলে আমার পার্সোনাল যেটা অপিনিয়ন, আমি একদম পার্সোনাল অপিনিয়ন দিচ্ছি এরকম যে আসলে মোটিভেশনাল ভিডিও ডিপ্রেশনে আমাদের তেমন কোনো ইফেক্ট ফেলতে পারে না। মোটিভেশনাল ভিডিও কখন লাগে বা আমি হচ্ছে দু একটা কথা শুনলে কখন নিজের মধ্যে ইন্সপিরেশনটা আনতে পারি, যখন আমার পরিশ্রম করার ক্যাপাবিলিটি এই পর্যায়ে এবং আমি করতে চাই তার থেকে উপর লেভেলে, তখন আমি এই পর্যায়ে এসে দেন মোটিভেশনাল কয়েকটা কথাবার্তা শুনে আরেকটু উপরে জাম্প করতে পারি। কিন্তু ঘটনা এমন নয় যে আমার পরিশ্রম লেভেল এই পর্যায়ে আমি পড়ে আছি এখানে ডিপ্রেশনে, এখান থেকে মোটিভেশন নিয়ে আমি দুম করে উপরে চলে যাব, ব্যাপারটা এমন ঘটে খুবই কম, খুবই রেয়ার। আর মোটিভেশনাল ভিডিও শুনে আপনি যদি কোনো কাজ করতে শুরু করেন, দেখা যাচ্ছে এরকম যে একদিন দুই দিন সর্বোচ্চ 3 দিন আপনি হচ্ছে কাজটা কন্টিনিউ করতেছেন, দেন মোটিভেশন হারিয়ে গেল, দেন ওই কাজটার প্রতি আপনার আগ্রহ হারাই গেল। তো এখন এখান থেকে বেস্ট সলিউশনটা কি আসলে? বেস্ট সলিউশন হচ্ছে আপনি প্রত্যেকটা মানুষের জীবনে আসলে যে গ্রাফটা, জীবন যে গ্রাফটা, এটা কিন্তু হচ্ছে আপনার মানে কন্টিনিউয়াসলি যে উঠতে থাকে এরকম না, কন্টিনিউয়াসলি যে নামতে থাকে এরকম না, এখানে আপস অ্যান্ড ডাউন থাকে। আমরা যারা সায়েন্সের স্টুডেন্ট তারা আমরা দেখছি যে সাইন গ্রাফ যেটা আপস অ্যান্ড ডাউন থাকে, সাইন গ্রাফসে আপনার হচ্ছে ওয়েভের মতো, ঠিক আছে। তো মানুষের জীবনের গ্রাফটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ এরকম যে একবার উঠবে, উঠতে উঠতে পিক পয়েন্টে যাবে, আস্তে আস্তে নামবে, নামতে নামতে আবার পিক পয়েন্টে আসবে একদম নিচে, আবার আস্তে আস্তে উঠবে, উঠে পিক পয়েন্টে যাবে। এইটা হইতেছে মানুষের জীবনে ওয়ান কাইন্ড অফ, মানে এইটা হচ্ছে মানুষের জীবনের একটা বৈশিষ্ট্য। তো এখানে তো আপনার কিছু করার নাই। আপনি হচ্ছে যখন কাজ করতেছেন, করতে করতে এমন সময় যাবে যে কাজ করতে করতে আপনি পিক পয়েন্টে চলে গেছেন, আস্তে আস্তে ডাউনফল হচ্ছে, হয়তো তো আবার ডাউনফলের পিক পয়েন্টে যাবেন, তবে আবার উঠবেন। তো এইখানে আসলে এই মানে যখন আপনি ডাউনফলের দিকে যাইতেছেন, এখানে যে খুব বেশি আমি চিন্তা করতেছি হায় হায় আমার কি হবে, ব্যাপারটা এরকম না। ব্যাপারটা হচ্ছে আপনি সময় দেন, আস্তে আস্তে আবার ঠিক হবে। তো আমি যেটা পার্সোনাল লাইফে আমি যেটা করতাম সেটা হচ্ছে এরকম যে দেখা যাইতেছে ডিপ্রেশনের মধ্যে আছি, সামনে অনেকগুলা কাজ, হ্যাঁ আমার অনেকগুলো সামনে কাজ, সামনে পরীক্ষা আছে বা আদার্স কাজ। আমি যেটা করতাম যে একদিন অথবা হাফ দিন সব কিছু থেকে বেরোয় যেতাম, যে আমার হচ্ছে মানে মাথায় এই চিন্তাই রাখতাম না যে আমার সামনে এই এই কাজগুলো করা লাগবে। কারণ আসলে যখন আমরা চিন্তা করি এরকম যে এই এই কাজগুলো করা লাগবে, এখনো পেন্ডিং পড়ে আছে, তখন ওইটা খুব বেশি আমাদের হ্যাম্পার করে, মানে এই জিনিসটা খুব বেশি আমাদের সাফার করা লাগে। যে আমরা কাজ শুরু করলে কিন্তু হয়, কিন্তু শুরু করার আগে যেই মেন্টাল প্রেশার বা মেন্টাল ট্রমা, এইটা আমাদের খুব বেশি হ্যাম্পার করে। আমি যেটা করতাম সব কিছু বাদ, একদিন অথবা যদি সময় থাকতো বেশি তাহলে একদিন অথবা দিনের অর্ধেক টাইম আমি কিচ্ছু করবো না, অর্থাৎ আমার একাডেমিক কোনো কাজ বা যেগুলো আমার পেন্ডিংয়ে পড়ে আছে কিচ্ছু করবো না, শুধুমাত্র যেটা ইচ্ছা হয় আমার, সাপোজ মুভি দেখতে ইচ্ছা হলো মুভি দেখবো, বাইরে ঘুরতে যেতে ইচ্ছা হলে বাইরে ঘুরতে যাবো, বা মেন্টাল রিফ্রেশমেন্টের জন্য যেটা করা দরকার আমি সেটা করবো একদিন, অথবা যদি দিন কম থাকে তাহলে হাফ দিন। দেন এইটা করার পরে একটা ফ্রেশ মাইন্ড নিয়ে এসে চিন্তা করবো যে এখন আমার সামনে এতগুলা কাজ পড়ে আছে, কোনটা আমার আগে করা দরকার। জাস্ট একটা কাজ সিলেক্ট করে সেটা করতে শুরু করবো। ব্যাপারটা এরকম না যে আমি মানে লিস্ট বানাচ্ছি এইটা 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 এটা এটা এটা, এরকম না। যে কোনো একটা কাজ ধরেন, ধরে সেটা শেষ করেন, দেন আর একটা কাজ শুরু করেন। তো এই জন্য ডিপ্রেশনে পড়লে যে আমার মোটিভেশনাল স্পিচ লাগবে বা মোটিভেশনাল স্পিচ ছাড়া যে আমি উঠতে পারবো না, ব্যাপারটা এরকম নয়। আমি এটা আগেও বলছি যে আসলে মোটিভেশনাল স্পিচ কাজ করে যখন আপনি অনেক বেশি কাজ করতেছেন, একদম আপনার কাজ করার বা আপনার পড়াশোনা করার পিক পয়েন্টে চলে গেছেন, ওইখান থেকে একটু উপরে উঠতে আপনার মোটিভেশনাল ভিডিও কাজে লাগবে। আপনার ডিপ্রেশনে আছেন, এইখান থেকে উঠতে আপনার মোটিভেশনাল ভিডিও আহামরি কাজে লাগবে এরকম না। তো এই জন্য একটাই সাজেশন বা আমার যেটা পার্সোনাল অপিনিয়ন, মোটিভেশনাল ভিডিওর পিছনে না দৌড়িয়ে আপনি হচ্ছে নিজে আগে ঠান্ডা হন, নিজে আগে রিল্যাক্স হন। আপনার পার্সপেক্টিভ আর আরেকজনের পার্সপেক্টিভ কখনোই মিলবে না। আপনার যদি মোটিভেশন নিতেই হয় তাহলে নিজেই নিজের মোটিভেশন হন, অর্থাৎ আপনি দেখেন যে আপনি আসলে পড়াশোনা করে আপনার কোন বেসিক নিডটা পূরণ করতে পারবেন, কারণ এইটা আপনার পার্সপেক্টিভ আর আমার পার্সপেক্টিভ মিলবে না। আমার হচ্ছে আপনার এইম বা আমার হচ্ছে আমার জায়গাটা যে আমি কেন পড়াশোনা করতেছি, এই জায়গাটা আমার আর আপনার কখনোই মিলবে না। তো আপনার যে জায়গাটা যে আমি এই কারণে পড়াশোনা করতেছি, এই গোলটাকে ঠিক করেন, সেখান থেকে আপনি নিজের মোটিভেশন নিজেই নেন যে আমার এই কাজটা তো করা লাগবে, পড়াশোনা না করলে তো আমার এই গোলটা আমি অ্যাচিভ করতে পারবো না। নিজের মোটিভেশন নিজেই নিয়ে নিজেই কাজ শুরু করুন। কারণ এমন হইতে পারে যে আজকে আপনি মোটিভেশনাল একটা ভিডিও নিয়ে কাজ করতেছেন, কালকে তো সেই লোকটা আপনাকে মোটিভেশন দেওয়ার জন্য নাও থাকতে পারে, তখন কি আপনি কাজ করবেন না? অবভিয়াসলি কাজ তো করাই লাগবে বা পড়াশোনা তো করাই লাগবে। তো সবথেকে বেটার ওয়ে নিজের মোটিভেশন নিজেই তৈরি করুন এবং যেইটা করতেছেন সেটার উপর ফোকাস করুন। ধন্যবাদ সবাইকে।